নমস্কার দর্শক বন্ধু, jyotish totka চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা চলে এলাম গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আর এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কারণ আমরা আজকে মোট 5টা রাশিকে আপনাদের সামনে তুলে ধরব। যে 5 রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন, কারণ এই 5 রাশির জাতক বা জাতিকাদের জন্য আগামীকাল অর্থাৎ শনিবার 20 জুলাই 2024 এই 5 রাশির জাতক বা জাতিকাদের অর্থ লাভের একটা জায়গা কিন্তু থাকছে। আপনারা হতে পারেন যে কোনোভাবে অপ্রত্যাশিত প্রাপ্তির দ্বারা অর্থ লাভ করবেন, আপনি ব্যবসার দ্বারা অর্থ লাভ করবেন, আপনি হঠাৎ করে কারোর থেকে অর্থ পেতে পারেন, আবার হতে পারে আপনি লটারির মাধ্যমেও কিন্তু অর্থ পেতে পারেন। যারা লটারিকে ব্যবসা হিসেবে নিয়েছেন বা যারা লটারিটাকে প্রতিনিয়তই কাটছেন এবং তার দ্বারা কিছু আর্ন হবে, কিছু অর্থ লাভ করবেন চিন্তা ভাবনা করে এগোচ্ছেন, তারাই কিন্তু ভিডিওটি পুরো দেখবেন। কারণ অর্থ লাভের যদি ইচ্ছা আপনার মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই আগামী দিন অর্থাৎ শনিবার 20 জুলাই 2024 5 রাশির জাতক বা জাতিকাদের জীবনে অপ্রত্যাশিতভাবে অর্থ আসার একটা জায়গা কিন্তু যোগ তৈরি হয়েছে। তো আপনারা অবশ্যই যদি 5 রাশির মানুষ হয়ে থাকেন ভিডিওটি পুরো দেখবেন এবং প্রতিকার কি করবেন সেটাও জানতে পারবেন এবং কখন লটারি কাটবেন সেটাও কিন্তু আপনাদের এই ভিডিওর মাধ্যমেই বলে দেব। তাই ভিডিওটি পুরো দেখবেন আর ভিডিওটির শেষে কিন্তু আপনি জানতে পারবেন ঠিক সময় কখন আর কখন লটারি কাটলে আপনি ভালো ফল লাভ করতে পারবেন বা লটারিতে অর্থ লাভ করতে পারবেন। আমরা প্রথমেই যে রাশিটিকে আপনাদের সামনে তুলে ধরব তা হচ্ছে বৃষ রাশি। যারা বৃষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন আপনি দেখতে পাবেন আগামী দিন অর্থাৎ 20 জুলাই 2024 শনিবার আপনাদের ক্ষেত্রে মানসিক শান্তির কিন্তু একটা ব্যাঘাত ঘটতে পারে, কিন্তু আপনার দুশ্চিন্তা কাটানোর জন্য আপনাকে একটু গান বাজনার একটা জায়গা তৈরি করে নিতে হবে, গান শুনতে হবে, আপনি মিউজিক শুনতে পারেন। এবং যারা বৃষরাশির মানুষ রয়েছেন তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনার মনের জায়গাটা ঠিক না থাকলেও আপনার অর্থের জায়গাটা কিন্তু আগামী দিন ভালো হতে চলেছে। বিশেষ করে যারা বিদেশের সাথে ব্যবসা করছেন তারা কিন্তু আগামী দিন আর্থিকভাবে লাভবান হতে চলেছেন।
আপনি যদি কোনোভাবে ব্যবসায়িক সূত্রে হয়তো অর্থ আসার জন্য অপেক্ষা করছিলেন, সেটা হয়তো আগামী দিনই সেটা হতে পারে। আপনি হয়তো প্রতিনিয়ত লটারি কাটছেন, আপনি চাইছেন কিছু না কিছু অর্থ আসুক, সেটা কিন্তু আগামী দিন হয়ে যেতে পারে। এবং আপনি আপনার বন্ধুদের দ্বারা অনেকটা এগিয়ে যাবেন। বন্ধুদের দ্বারা, বন্ধুদের সহযোগিতার মাধ্যমে আপনি আগামী দিন অর্থ লাভ করতে পারবেন। এবং আপনার ভালোবাসা যদি আপনি প্রকাশ করতে চান, আগামী দিন করতে পারেন এবং আগামী দিনের এই সময়টাকে আপনি কাজে লাগাতে পারেন। আপনি কিন্তু আগামী দিন এই অর্থের দ্বারা মনকে খুশি করতে পারবেন, স্ত্রীকে খুশি করতে পারবেন, আপনার দিনটা আপনার সঙ্গীকে খুশি করতে পারবেন। আর এই সঙ্গীকে খুশি করার মধ্যে দিয়ে মন খুলে হাসতে পারবেন, মন খুলে কথা বলতে পারবেন। অনেকেই আছেন এই রাশিফলের ওপর ভরসা করেই অনেকে হয়তো অর্থকে বিনিয়োগ করেন, লটারি কাটেন। সেক্ষেত্রে বৃষরাশির জাতক বা জাতিকাদের বলবো, আপনারা অর্থনৈতিক ক্ষেত্রে যে কোনো কিছু করবার জন্য আগামী দিন এগিয়ে যেতে পারেন। কারণ বৃষরাশির মানুষদের আগামী দিন 20 জুলাই 2024 অর্থনৈতিক ক্ষেত্রে একটা অপ্রত্যাশিত লাভ কিন্তু নির্দেশ করছে। প্রতিকার আপনারা কি করবেন? প্রতিকার স্বরূপ আপনারা যদি পারেন কেতুর মন্ত্রটা জপ করুন, 11 বার করে করবেন। কিছু না পারলে ওং কেতবে নমঃ এইটাকে শুধুমাত্র আপনি উচ্চারণ করুন, দেখবেন অনেক ভালো ফল লাভ করবেন। আমরা দ্বিতীয় নম্বরে যে রাশিটির কথা বলবো তা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে 20 জুলাই 2024 শনিবার অর্থাৎ আগামী দিন এই কর্কট রাশির জাতক বা জাতিকাদের প্রথমেই একটা কথা বলবো, আপনারা জটিল পরিস্থিতির মধ্যে পড়ে যেতে পারেন, কিন্তু ঘাবড়ে যাবেন না। যদি ঘাবড়ে না যান তাহলে আগামী দিন আপনার জীবনে আপনার হাতে প্রচুর অর্থ কিন্তু চলে আসতে পারে। একটু অশান্তি যদি আপনার জীবনে না আসে তাহলে আপনি সুখের জায়গা দেখতে পাবেন না, সুখের গুরুত্ব বুঝতে পারবেন না। কর্কট রাশির মানুষ যারা রয়েছেন প্রত্যেকদিন লটারি কাটছেন এবং অর্থনৈতিক ক্ষেত্রে প্রচুর চেষ্টা করছেন, তাদের জন্য আগামী দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা দেখতে পাবেন ঋণ জোগাড় করতে পারছিলেন না, অর্থ কোনো জায়গায় প্রয়োজন আপনি জোগাড় করতে পারছিলেন না, সেই জায়গাটা কিন্তু আগামী দিন পথ খুলে যাবে। আপনি পুঁজি নেই, ব্যবসা করতে পারছেন না, নতুন কিছু ব্যবসা শুরু করবেন অনেক দিন ধরে ভাবছেন, আগামী দিন সেই দিনটা যেখানে আপনার সমস্যার সমাধান হতে পারে।
আপনি আপনার ঘনিষ্ঠ বন্ধু, পরিবারের সদস্যদের মধ্যে সেই সুখ খুঁজে পাবেন। আপনি আপনার বন্ধুর চোখের জল মুছিয়ে দিতে পারবেন। আপনি জীবনে কিছু করতে চেয়েছিলেন, আগামী দিন আপনি চেষ্টা করুন, আপনি করতে পারবেন। অর্থ কোনো ফ্যাক্টর হবে না, অর্থের জন্য আপনার কাজ আটকে যাবে না আগামী দিন। আপনি দীর্ঘ সময় ধরে প্রতীক্ষা করেছেন কিন্তু হয়নি। আপনি একটিবারের জন্য চেষ্টা করে দেখুন, আগামী দিনটাকে কাজে লাগান, স্বস্তি তো নিশ্চিতভাবেই পাবেন এবং স্ত্রীর ভালোবাসা পাবেন। দিনটা মঙ্গলময় হয়ে যাবে। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, আপনার পরিবারের সদস্যরা আপনার সাথে থাকবে, আপনার পাশে থাকবে এবং আপনি একটু হতাশাগ্রস্ত হয়ে যেতে পারেন। তবে আপনাকে কিন্তু উপভোগ করতে হবে এবং অভিজ্ঞতা অর্জন করতে হবে। আপনি যদি আগামী দিন চেষ্টা করেন অর্থের পিছনে ছোটার, আপনি কিন্তু অর্থ নিয়েই ফিরবেন। প্রতিকার কি করবেন? ভালো স্বাস্থ্যের অধিকারী হবার জন্য সাদা রঙের মিষ্টি নিজে খাবেন, অপরকে খাওয়াবেন, দেখবেন ভালো ফল লাভ করবেন। আমরা তৃতীয় নম্বরে যে রাশিটিকে আপনাদের সামনে তুলে ধরব তা হচ্ছে সিংহ রাশি। আগামীকাল অর্থাৎ 20 জুলাই 2024 শনিবার সিংহ রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে বলবো আপনি একটু শক্ত হওয়ার চেষ্টা করুন, বিশেষ করে কর্মজীবনের ক্ষেত্রে। দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করুন, আপনি বাঁচার জন্য নিজেকে তৈরি করুন। আপনি কিন্তু দ্রুত অর্থ উপার্জন করতে চলেছেন। এমনিতেই আপনি দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী হয়ে গেছেন। যারা সিংহ রাশির মানুষ রয়েছেন, যারা ব্যবসা করছেন, তাদের কিন্তু হঠাৎ করে আগামী দিন অর্থ হাতে আসতে পারে। আপনি লটারি কাটছেন প্রত্যেক দিন, চেষ্টা করে যাচ্ছেন কিন্তু হচ্ছে না। আপনি একটু ঠিক করে চলার চেষ্টা করুন, যে সময়টা বলবো সেই সময়টাকে কাজে লাগান। আপনি যে প্রতিকারটা শুনতে পাবেন সেই প্রতিকারটাকে করুন, করে আপনি এগিয়ে যান, দেখবেন আপনি আগামী দিন লটারি কিন্তু অবশ্যই কাটতে পারবেন। আর সেই লটারিতে অর্থ হয়তো আপনি পেয়েও যেতে পারেন। আপনি কিছু পিকনিক স্পটে গিয়ে আপনার প্রেম জীবনটাকে আলোকিত করতে পারবেন, যেখানে অর্থের প্রয়োজন, সেই অর্থ কিন্তু আপনার হাতে আগামী দিনে আসতে চলেছে। আপনি যদি একটিবারের জন্য চেষ্টা করে দেখেন, দেখবেন আপনি অবশ্যই পাবেন এবং আপনি অর্থকে কাজে লাগিয়ে দুর্দান্ত কিছু করে ফেলতে পারবেন। যারা সিংহ রাশির মানুষ রয়েছেন, নিজের জন্য অনেক সময় বার করে ফেলবেন। আপনি দেখবেন আপনার স্ত্রী আপনাকে পছন্দ করবে এবং আপনি দেখতে পাবেন বাচ্চাদের সাথে একটা সুন্দর ব্যবহার আপনি করতে পারছেন, তারাও আপনার সাথে ভালো ব্যবহার করছে। যারা সিংহ রাশির মানুষ প্রতিনিয়ত চেষ্টা করছেন অর্থনৈতিক ক্ষেত্রে, তাদের বলবো আগামী দিনটাকে কাজে লাগাতে পারেন। অর্থ আসবে আপনার হাতে। প্রতিকার কি করবেন? দুমুঠো মুসুর ডাল লাল কাপড়ে বেঁধে গরিবদের দান করে দেবেন, দেখবেন পরিবারে অর্থনৈতিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি পেয়ে যাবে।
আমরা তৃতীয় নম্বরে যে রাশিটির কথা বলবো তা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আগামী দিন 20 জুলাই 2024 শনিবার বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের অবশ্যই আপনারা দেখতে পাবেন আপনার আগামী দিনটা অর্থনৈতিক ক্ষেত্রে অত্যন্ত শক্তিশালী দিন। আপনি কোনো ব্যক্তিকে অর্থ ধার দিয়েছেন, সেই টাকা আর ফেরত পাচ্ছেন না, আপনি ছেড়েই দিয়েছিলেন আশা যে সেই টাকা আর ফেরত পাওয়া যাবে না, কিন্তু আপনি মিলিয়ে নেবেন, যদি আপনার চার্টে গ্রহ নক্ষত্র সব ঠিকঠাকভাবে থাকে তাহলে আপনি দেখবেন আগামী দিন সেই টাকা কিন্তু ফিরে পাবেন, যেটার আশা আপনি একেবারেই ছেড়ে দিয়েছিলেন। এবং আপনি ব্যবসা করছেন, সেই ব্যবসায় লাভের জায়গা, লাভের মুখ আপনি কিন্তু দেখবেন, যেখান থেকে একটা অপ্রত্যাশিতভাবে বিপুল অর্থ আপনার হাতে চলে আসতে পারে। আপনি প্রতিনিয়ত লটারি কাটছেন, বিশ্বাস করতে পারেন না যে লটারিতে অর্থ পাওয়া যায়। হঠাৎ করে দেখবেন যে আপনার হয়তো সেই লটারিটাই বেঁধে গেল যেটা আপনি হবে না বলে কেটেছিলেন। যাকে আপনি বিশ্বাস করেন তিনি আপনাকে পুরো সত্যি কথা বলছেন না, কালকে হয়তো দেখবেন সেই সত্যি কথাই বলবে। আপনি একটু সতর্ক থাকুন। তবে এই অর্থের উপর ভরসা করে একটা কথা বলবো, অর্থ থাকলে শত্রু তৈরি হয়, আবার অনেকে ছলচাতুরি করে। তো যারা প্রেম করছেন তাদের ক্ষেত্রে বলবো, প্রেমের ছলনা কেউ কিন্তু আপনার জীবনে কালকে করতে পারে, সেদিকে সতর্ক থাকবেন। এছাড়াও আপনার যে কোনো পরিকল্পনা যদি করে থাকেন কাউকে বলবেন না, নিজে সফল হওয়ার চেষ্টা করুন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে আপনি সময়টা কালকের দিনটা বিশেষ করে মায়ের সাথে কাটাতে পারেন, দেখবেন অনেক ভালো ফল লাভ করবেন। প্রতিকার কি করবেন? প্রেম সম্পর্ক শক্তিশালী করবার জন্য আপনার প্রেমিক বা প্রেমিকাকে সাদা চকলেট উপহার হিসেবে দিন, ভালো ফল লাভ করবেন। আমরা 5 নম্বরে যে রাশিটিকে আপনাদের সামনে তুলে ধরব তা হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আগামীকাল 20 জুলাই 2024 শনিবার আপনি দেখতে পাবেন আপনার অপ্রত্যাশিত অর্থলাভের একটা পথ কিন্তু খুলে যেতে চলেছে। যে কোনোভাবে ঝুঁকিমূলক কাজ, আপনি স্টক মার্কেটে রয়েছেন, আপনি হয়তো কোনোভাবে অর্থ খাটাচ্ছেন, আপনি হয়তো প্রতিনিয়ত লটারি কাটছেন এবং ফাটকা মধ্যে আপনি কোনো অর্থকে বিনিয়োগ করছেন যেখান থেকে আপনার অর্থ আসতে পারে। সেক্ষেত্রে বলবো আগামী দিনটা আপনার জন্য ভালো হতে চলেছে, কারণ আগামী দিন আপনার অপ্রত্যাশিতভাবে লাভের একটা জায়গা থাকছে। 20 জুলাই 2024 এই শনিবার দিনটাকে আপনি কাজে লাগাতে পারেন। এই দিনটাই আপনি একবার চেষ্টা করে দেখতে পারেন। প্রতিনিয়ত করছেন, হচ্ছে না, আগামী দিন 20 জুলাই 2024 শনিবারের দিনটা কাজে লাগান এবং আপনার উদার মানসিকতার সুযোগ কিন্তু কাউকে নিতে দেবেন না। আপনার ভালোবাসার মানুষটির সাথে আপনি স্মৃতিগুলোকে বাঁচিয়ে তোলার চেষ্টা করুন, ভালো ধারণা নিজেকে পূর্ণ করুন। আপনার প্রত্যাশা বহির্ভূত লাভ আপনি কিন্তু পাবেন। আপনি যদি সঠিকভাবে চলতে পারেন, মনে শান্তি আসবে, পরিবেশ ঘরের ক্ষেত্রে সুন্দর হয়ে যাবে। প্রতিকার কি করবেন? সুখ শান্তিময় সংসার জীবন পেতে চাইলে ভোরবেলা উঠে পড়বেন, দিকটি মন্ত্র পাঠ করবেন 11 বার করে, ওং ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। দেখবেন ব্যাপক ভালো ফল আপনি লাভ করতে পারছেন। এবারে আপনাদের জানাবো যে 20 জুলাই 2024 শনিবার যারা লটারি কাটবেন বা যারা অর্থ বিনিয়োগ করবেন বা যারা ব্যবসায়িক সূত্রে কোনো অর্থ হয়তো ব্যয় করবেন, সেক্ষেত্রে অবশ্যই সকাল 8টা 23 থেকে সকাল 10টা 3 পর্যন্ত এই সময়টুকুকে বাদ দেবেন, কারণ এই সময়টুকু রাহুকালের মধ্যে পড়ছে। এই সময়টুকু যদি আপনি বাদ দিতে পারেন 20 জুলাই 2024 শনিবার, তাহলে আপনি অবশ্যই ভালো ফল পাবেন। লটারি কাটবেন, এই সময়টাকে বাদ দিয়ে কাটুন। আপনি কোনোভাবে ফাটকা কিছু খেলতে চাইছেন, এই সময়টাকে বাদ দিয়ে করুন। স্টক মার্কেটে ইনভেস্ট করতে চাইছেন, এই সময়টাকে বাদ দিয়ে করুন। আপনি কিন্তু ভালো ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।